আঘাতের পর ফরৌনের পুত্র মারা গেলে সে ইসরায়েলীয়দের যেতে দেয়। তারা লোহিত সাগরের কাছে পৌঁছলে ফরৌন তার সিদ্ধান্ত পরিবর্তন করে এবং তাদের ধাওয়া করে। ইসরায়েলীয়রা যখন ফরৌনের অশ্বরথ দেখে তখন খুবই ভয় পেয়ে যায়। কিন্তু ঈশ্বর মোশিকে বললেন তার হাতের লাঠিকে লোহিত সাগরের দিকে ওঠাতে। ঈশ্বর তখন একটা ঝোড়ো হাওয়া পাঠিয়ে লোহিত সাগরকে দুই ভাগ করে দেন। লোহিত সাগরের মধ্যে দিয়ে শুকনো একটা পথ তৈরি হয় এবং ইসরায়েলীয়রা সেই পথ ধরে হাঁটতে থাকে। তাদের দুই ধারে সাগরের জল প্রাচীরের মতো দাঁড়িয়ে পড়ে। তারা নিরাপদে সাগরের অপর পাড়ে পৌঁছে যায়। ফরৌন এবং তার সৈন্যরা সাগরের মধ্য দিয়ে তাদের একই পথে ধাওয়া করে। ঈশ্বর তখন মোশিকে তার হাত ওঠাতে বললেন। তখন সাগরের জল পুনরায় নিজের স্থানে ফিরে আসে আর ফরৌন এবং তার সৈন্যরা সাগরের তলায় তলিয়ে যায়। ঈশ্বর তখন তাঁর সন্তানদের মরুভূমির মধ্য দিয়ে নিয়ে গেলেন। তিনি তাদের খাবার দিলেন এবং জল দিলেন। তারা সিনয় পর্বতের কাছে তাঁবু গড়ল, যেখানে ঈশ্বর মোশিকে বলেছিলেন পর্বতের উপরে তাঁর সাথে দেখা করতে। আগুন আর ধোঁয়ার মধ্য দিয়ে মোশি পর্বতের চূড়ায় পৌঁছল এবং ঈশ্বর তার সাথে দেখা করতে নিচে নেমে এলেন। তখন ঈশ্বর মোশিকে দুটি পাথরের ওপর খোদাই করা 10টি আজ্ঞা দিলেন। কোনো পরদেবতা আরাধনা করবে না, কোনো মূর্তি তৈরি করবে না, আমার নাম সম্মানের সাথে স্মরণ করবে, বিশ্রামবারকে বিশেষ দিন হিসেবে মান্য করবে, পিতামাতাকে সম্মান করবে, হত্যা করবে না, নিজের স্বামী বা স্ত্রীর প্রতি বিশ্বস্ত থাকবে, চুরি করবে না, মিথ্যা কথা বলবে না, কাউকে হিংসা করবে না বা কারোর কোনো জিনিসে লোভ করবে না। এখন তারা জানল কিভাবে ঈশ্বরের বাধ্য হতে হয়। মোশি প্রতিশ্রুত দেশে 12 জন গুপ্তচর পাঠাল। 12 জনের মধ্যে 10 জন গুপ্তচর বলল, আমরা সেই দেশের লোকদের কখনোই হারাতে পারব না। কিন্তু যিহোশূয় আর তার সঙ্গী কালেব বললেন, ঈশ্বর আমাদের সাহায্য করলে আমরা তাদের হারাতে পারবই।
ভীত লোকজনরা সেই আত্মবিশ্বাসশীল 10 জন গুপ্তচরের কথায় বিশ্বাস করল। ঈশ্বর বললেন, একমাত্র তোমার সন্তানেরা যিহোশূয় এবং কালেবের সাথে সেই প্রতিশ্রুত দেশে প্রবেশ করতে পারবে। আর তাই 40 বছর মরুভূমিতে থাকার পর সেই সময় আসল। যিহোশূয় তার দুজন বিশ্বাসী গুপ্তচরকে জিরিহোতে পাঠাল। সেখানে রাহব নামের এক স্ত্রীলোকের সঙ্গে তাদের দেখা হল। রাহব ওই দুই গুপ্তচরকে তার গৃহে লুকিয়ে রাখল এবং দেওয়াল দিয়ে নগর থেকে পালাবার পথ দেখিয়ে দিল। দুই গুপ্তচর এই স্ত্রী এবং তার পরিবারকে রক্ষা করার প্রতিজ্ঞা করল। ইসরায়েলীয়রা যর্দন নদী পার করতে এগিয়ে এলো। যাজকরা আগে আগে গেলেন। তাদের হাতে ছিল ব্যবস্থা সিন্দুক। কিন্তু যখনই যাজকরা যর্দন নদীতে পা রাখলেন, নদীর জলের স্রোত থেমে গেল। সবাই শুকনো মাটির ওপর দিয়ে হেঁটে নগরে প্রবেশ করল। এখন তাদের দ্বিতীয় লক্ষ্য হল জিরিহো নগর। ঈশ্বর যিহোশূয়কে বললেন, 6 দিন ধরে জিরিহো নগরকে একবার করে প্রদক্ষিণ করো। তারপর সপ্তম দিনে 7 বার প্রদক্ষিণ করবে। ঘুরতে ঘুরতে তুড়ি বাজাবে, চিৎকার করবে, দেখবে নগরের দেওয়ালগুলি ভেঙে পড়বে। যিহোশূয় ঈশ্বরকে বিশ্বাস করেছিল। যিহোশূয় ঈশ্বরের সমস্ত আদেশ পালন করল আর নগরের সব দেওয়াল ভেঙে পড়ল। তারা জিরিহো নগরকে জয় করল। রাহবকে তারা প্রতিজ্ঞা অনুসারে রক্ষা করল। ঈশ্বরের সন্তানরা এইভাবে সেই প্রতিশ্রুত দেশের অধিকারী হল। আবার তাঁর অবাধ্য হল। তাই ঈশ্বর ফিলিস্তিনিদের অধিকার দিলেন তাদের উপর 40 বছর ধরে রাজত্ব করবার। তখন তিনি শিমশোন নামের একজন পুরুষকে নির্বাচন করলেন তাদেরকে উদ্ধার করার জন্য। একজন স্বর্গদূত শিমশোনের মাকে কথা দিয়েছিলেন যে তিনি এক পুত্র সন্তানের জন্ম দেবেন। শিমশোনকে ঈশ্বরের কাছে 3টি প্রতিজ্ঞা করতে হয়েছিল। সে মদ্যপান করবে না, মৃতদের ছোঁবে না, কখনো নিজের চুল কাটবে না।
ঈশ্বর শিমশোনকে অত্যন্ত শক্তিশালী করে তুললেন। তিনি একটি সিংহকে হত্যা করলেন এবং মৌমাছিরা সেই মৃত সিংহের গায়ে মধু তৈরি করল। শিমশোন সেই মৃত সিংহটিকে স্পর্শ করলেন এবং ঈশ্বরের কাছে করা প্রতিজ্ঞাগুলির মধ্যে একটি প্রতিজ্ঞা ভঙ্গ করলেন। এমনকি তিনি সেই মধুও খেলেন। দলিলা নামক এক মহিলার প্রেমে পড়লেন শিমশোন। কেন শিমশোন এত শক্তিশালী সেটা খুঁজে বের করার জন্য পলেস্তীয়রা দলিলাকে প্রচুর অর্থ দেবার আশ্বাস দিল। দলিলা শিমশোনকে বারবার জিজ্ঞাসা করতে লাগল। শেষ পর্যন্ত শিমশোন দলিলাকে বলেই দিল তার শক্তির রহস্য। যদি আমার চুল কাটা যায় তাহলে আমার শক্তিও চলে যাবে। তাই যখন শিমশোন ঘুমিয়ে পড়ল, দলিলা একজন মানুষকে ডেকে পাঠালো তার চুল কেটে দেবার জন্য। শিমশোনের শক্তি চলে গেল। ফিলিস্তীয়রা যখন এলো, খুব সহজেই তারা তাকে বন্দী করল। তারা তাকে অন্ধ করে দিল। তারপর তারা শিমশোনকে কারাগারে বন্দী করল এবং তাকে দিয়ে ভারী ভারী পাথর টানার কাজ করাতে লাগল। ধীরে ধীরে শিমশোনের চুল পূর্বের অবস্থায় ফিরে এলো। ফিলিস্তীয়রা শিমশোনকে তাদের মন্দিরে নিয়ে এলো তাদের মিথ্যা দেবতা দাগনকে ধন্যবাদ দেবার জন্য, যেহেতু তারা শিমশোনকে পরাজিত করতে পেরেছে। শিমশোন শেষবারের মতো ঈশ্বরের কাছে তার শক্তি ফেরত চাইল। শিমশোন দুটি থামের মধ্যেখানে দাঁড়ালেন এবং তাতে ধাক্কা মারলেন। মন্দিরটি ভেঙে পড়ল। সমস্ত ফিলিস্তীয়রা মারা গেল এবং সঙ্গে শিমশোনও। শিমশোন তার প্রতিশ্রুতি রাখেনি, কিন্তু ঈশ্বর রাখলেন। ইসরায়েল দেশে এক বড় দুর্ভিক্ষ হল। ইলিমেলক, নয়মির এবং তার পুত্র সন্তানেরা মোয়াব দেশে গেল খাবারের খোঁজে। ইলিমেলক সেখানে মারা গেল। তার পুত্র সন্তানেরা মোয়াবিয়া নারী অর্পা ও রুতকে বিয়ে করল। তারপরে নয়মির সন্তানরাও মারা গেল। ওই তিনজন স্ত্রীদের কোনো স্বামী ছিল না। ইসরায়েলে যখন দুর্ভিক্ষ শেষ হল, নয়মি দেশে ফেরার সিদ্ধান্ত নিলেন। তিনি তার পুত্রবধূদের বললেন, তোমরা মোয়াবেই থাকো, এটাই তোমাদের ঘর।
অর্পা থেকে গেল, কিন্তু রুত বলল, তুমি যেখানে যাবে আমিও সেখানে যাব। তোমার জাতি আমার জাতি, তোমার ঈশ্বরই আমার ঈশ্বর। নয়মি এবং রুত একসঙ্গে ইসরায়েলে ফিরে এলেন। ইসরায়েলে তখন ফসল কাটার সময়। নয়মি রুতকে বলল মাঠের মধ্যে যে শস্যের বীজগুলো পড়ে আছে সেগুলোকে জড়ো করতে। মাঠটি ছিল ইলিমেলকের আত্মীয় বয়সের। বয়স রুতের সঙ্গে কথা বলতে এগিয়ে এলো। বয়স বলল, নয়মিকে তুমি খুব সাহায্য করলে। নিজের ঘর ছেড়ে আসা খুবই কষ্টকর। ঈশ্বর তোমার মঙ্গল করুন। তিনি রুতকে খাবার দিলেন এবং তার কর্মচারীদের বললেন তার উপর নজর রাখতে। রুত নয়মিকে সমস্ত ঘটনা বলল। নয়মি হাসল এবং বলল, যখন কেউ মারা যায় তখন তার নিকট আত্মীয় তার পরিবারকে যত্ন করে। সেই ব্যক্তি তখন তাদের মুক্তিকর্তা হন। বয়স আমাদের মুক্তিকর্তা, তার কাছাকাছি থেকো। তাই রুত বয়সের কাছাকাছি থাকতে লাগল। সে রুতকে প্রতিদিন আরো বেশি করে পছন্দ করতে লাগল। বয়স ইলিমেলকের জমি কিনে নিল আর নয়মি এবং রুতের যত্ন নিতে শুরু করল। তারপর সে রুতকে বিয়ে করার প্রস্তাব দিল। রুতের একটি পুত্র হল, যার নাম ছিল ওবেদ। ওবেদের পুত্র ছিল যিশয়। যিশয়ের পুত্র ছিল দায়ুদ, এবং এই দায়ুদই হয়ে উঠলেন ইসরায়েলের মহান রাজা। তাই বয়সের প্রার্থনাতে ঈশ্বর রুতকে আশীর্বাদ করলেন। হান্নার কোনো সন্তান ছিল না বলে তার মনে ভারী দুঃখ ছিল। তাই সে প্রার্থনা করল, আর ঈশ্বর তার প্রার্থনা শুনে তাকে এক পুত্র সন্তান দিলেন, যার নাম শমূয়েল। হান্না ভারী খুশি হল আর ধন্যবাদ দিয়ে শমূয়েলকে ঈশ্বরের হাতে তুলে দিল তাঁর সেবা করার জন্য। হান্না তার ছোট শিশুপুত্রকে এলি নামে এক বৃদ্ধ যাজকের কাছে মন্দিরে রেখে এলো। অন্ধ বৃদ্ধ এলিকে শমূয়েল পরিচর্যা করছিল। শমূয়েল মন্দিরেই ঘুমত আর এলি কাছের একটি ঘরে ঘুমত।
এক রাতে শমূয়েল শুনতে পেল কেউ যেন তার নাম ধরে ডাকছে। সে ঘুম ভেঙে উঠে ছুটে গেল এলির কাছে, বলল, এই তো আমি। এলি বলল, আমি তো তোমায় ডাকিনি, যাও ঘুমোতে যাও। শমূয়েল তার বিছানায় ফিরে গেল, কিন্তু আবার সে শুনতে পেল কেউ যেন তার নাম ধরে ডাকছে। ফের সে ছুটে গেল এলির কাছে, বলল, এই যে আমি। ঘুম জড়ানো গলায় এলি বললেন,
আমি তোমায় ডাকিনি, যাও তুমি শুতে যাও।
তৃতীয়বার শমূয়েল যখন সেই ডাক শুনতে পেল, এলি বলল, এ ডাক ঈশ্বরের। যদি তিনি আবার ডাক দেন, বলবে, বলুন প্রভু, আপনার সেবক শুনছে। শমূয়েল তাই করল। ঈশ্বর শমূয়েলকে বললেন, তুমি কি আমার নবী হয়ে আমার বাণী আমার প্রজাদের ঠিকমতো শোনাতে পারবে? শমূয়েল বলল, আমি পারব। এবং এ কাজ সে তার বৃদ্ধ বয়স পর্যন্ত করেছিল।